আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার রুই মাছের ঝুড়ি ভাজি রেসিপি। আমার বাসায় বাচ্চারা রুই মাছ তেমন একটা খেতে চায় না কাটার বয়ে, এই জন্য তাদেরকে আমি বিকল্প কিভাবে মাছটা খাওয়াই এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে নিয়েছি চার পিস রুই মাছ, আর নিয়েছি দুই টুকরা লেবু, কিছু ধনিয়া পাতা কুচি করে, দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, চার পাঁচটা কাঁচামরিচ আর দুইটা টমেটো কুচি করে। চুলা একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম অল্প একটু পানি। এখানে দিয়ে দিলাম আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চামচ লবণ দিয়ে মাছের টুকরোগুলোকে আমি পানিটাতে দিয়ে দিব। দিয়ে মাছগুলোকে একটু উল্টিয়ে পাটিয়ে সিদ্ধ হওয়ার জন্য একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। মাছটা সিদ্ধ হয়ে গেলে এখন একটা বাটিতে মাছটাকে উঠিয়ে নিচ্ছি। মাছটাকে উঠিয়ে নিয়ে এখন গরম অবস্থাতে একটা কাঁটা চামচ দিয়ে মাছের কাঁটাগুলো একটু সরিয়ে তারপর হাত দিয়ে ভালো করে কাঁটাগুলো বেছে নিচ্ছি। এই কাজটা অবশ্যই যাদের ধৈর্য আছে আমার মতো তারাই করতে যাবেন, কারণ মাছের কাঁটা বাছা অনেক ধৈর্যের কাজ। তো খুব ভালো করে কাঁটাগুলো বেছে নিচ্ছি। আমার কাঁটা বাছা শেষ হয়ে গেছে। এখন চলে আসলাম রান্নাঘরে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল, পেঁয়াজ কুচিগুলো
দিয়ে দিলাম কাঁচামরিচ কুচিগুলো। কাঁচামরিচ কুচিগুলো দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে দিয়ে দিলাম আধা চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়া, আধা চা চামচ মরিচ গুঁড়া, আধা চা চামচ জিরা গুঁড়া দিয়ে একটু নেড়েচেড়ে ভেজে নিয়ে
এখন দিয়ে দিব কুচি করে রাখা টমেটোগুলো। দিয়ে আবার একটু নেড়েচেড়ে ভেজে নেব। টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিব কাটা বেছে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবার একটু নেড়েচেড়ে ভেজে নেব। এইভাবে মাছের ঝুরি ভাজা করলে খেতে কিন্তু অসাধারণ মজা হয়। এখন দিয়ে দিলাম লেবুর রস চিপে। এখানে আমি দুই টুকরো লেবুর রস দিয়েছি চিপে, আপনারা চাইলে কম বেশি করে দিতে পারবেন। আবার অনেকে আছে লেবু পাতা দিয়েও করে এই ঝুরি ভাজাটা, সেটাও কিন্তু খেতে অনেক মজা হয়। আবার একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এইভাবে মাছের ঝুরি ভাজা করলে কিন্তু খেতে অনেক মজা হয়। আমার ঝুরি ভাজাটা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচিগুলো। ধনিয়া পাতাটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিলাম। আমার ঝুরি ভাজাটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি। যে দেখুন আমার ঝুরি ভাজাটা কতটা সুন্দর হয়েছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।